কিরে বান্ধবী ললিতা, তোর মাথা ঠাতা কি আজকে ঠিক আছে?
আজকে আমার মাথা অনেক ঠান্ডা, আর তোকে দিব ডান্ডা।
বুঝলাম না ভাই, একদিন তোর মাথা থাকে হট, আমাকে দেশ কট, আজ তোর মাথা ঠান্ডা, আমাকে দিবি ডান্ডা।
হ, আজকে তোকে ডান্ডাই দিব, কারণ আমার মাথা ঠান্ডা।
আচ্ছা ভাই শুনি, তুই আমাকে কি এর জন্য দিবি ডান্ডা?
আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে তোকে কালেকশন ভার্সেসে না হারাতে পেরে।
<laughs> তুই যে সমস্ত প্লেয়ার নিয়ে আসিস সেই সমস্ত প্লেয়ার আমার কাছে আসলে এমনি ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ভাই, এবার তুই আমার বয়ফ্রেন্ডকে কালেকশন ভার্সেসে হারিয়ে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তোর বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডের কত বড় কালেকশন, দেখি আমি পারি কিনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখ আমার বয়ফ্রেন্ড।
<laughs> দেখি তো ভাই, এটা তো আমার আগের মুরগি, যেটা আমার সাথে কালেকশন ভার্সেস করতে যে হারে হেরে গেছিল, সেই আগের মুরগিকে নিয়ে আইসস। <laughs>
ভাই আগেরবার তোমার সাথে কালেকশন ভার্সেসে হারছি কারণ আমার কাছে কোনো ভালো আইডি ছিল না, কিন্তু এইবার পনেরো লাখ টাকা দিয়ে আইডি কিনছি।
ওরে বাবা, আমি তো ভয় পাইছি। তুমি পনেরো লাখ টাকা দিয়ে আইডি কিনছো?
হ্যাঁ হ্যাঁ, পনেরো লাখ টাকা দিয়ে আইডি কিনছে। কেন তুই ভয় পেলি নাকি?
<laughs> তুই কারে কি বলো, সেই লালন বট, লালন বট রে তুই কালেকশন ভার্সেসে ভয় দেখাস? <laughs> লল।
ঠিক আছে ভাই, আজকে আসো, তোমার সাথে কালেকশন ভার্সেস করে তোমার প্যান ভিজিয়ে দেব।
ঠিক আছে ভাই, দেখা যাবে কে কার প্যান ভিজায়, ঠিক আছে?
কফি, তুমি যদি আবার একে কালেকশন ভার্সেসে হারাইতে না পারো তাহলে কিন্তু তোমার সাথে সত্যি সত্যি ব্রেকআপ করে দিব।
আরে জান, তুমি কোনো টেনশনই করো না, পনেরো লাখ টাকা আইডি কিনছি কি এমনি এমনি? ওরে আজকে কালেকশন ভার্সেসে হারাবো মানে একশো পার্সেন্ট হারাবো।
ওরে বাবারে, এদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের চাপা শুনে আমি তো হতাশ হয়ে যাচ্ছি।
পোড়ানো তো এখনো শুরুই করি নাই, এখনই ছাই হয়ে গেছো।
হ্যালো গাইস, যারা যারা পার্ট টু দেখতে চান কালেকশন ভার্সেস, অবশ্যই ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। আর পার্ট টু অবশ্যই দেখে আসবেন, আমার চ্যানেলের ভিতরে পার্ট টু আপলোড করা হবে, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করো, ভালো থাকো।